একটি ত্রিভুজের ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা আঠারো মিটার বেশি। ত্রিভুজটির ক্ষেত্রফল তিনশো ষাট বর্গমিটার হলে তার উচ্চতা নির্ণয় করো। তাহলে দেখ প্রথম লাইনে কি বলেছে, ভূমি তার উচ্চতার দ্বিগুণ অপেক্ষা আঠারো মিটার বেশি। তাহলে উচ্চতাটা ধরে নে, যে মনে করি ত্রিভুজটির উচ্চতা সমান এক্স, মনে করি
এক্স মিটার।
ত্রিভুজটির উচ্চতা এক্স মিটার, তাই তো? তাহলে ভূমি কত বলেছে?
টু এক্স প্লাস আঠারো,
ভূমি বলেছে তার তার দ্বিগুণ, তাহলে দ্বিগুণ মানে টু এক্স যুক্ত তার থেকে আঠারো বেশি, এত মিটার, তাই তো?
দ্বিগুণের অপেক্ষা আঠারো বেশি।
এখন আমরা ক্ষেত্রফলের সূত্র কি জানি শুভ?
হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা।
হুম, হাফ গুণিত ভূমি গুণিত উচ্চতা। তাহলে আমরা একবারে শর্তে দিয়ে দিচ্ছি, তাহলে হাফ গুণিত ভূমি, তাই তো? ভূমি কত ছিল? টু এক্স যুক্ত আঠেরো, উচ্চতা কত ছিল? এক্স, সমান কত বলে দিয়েছে তোদের ক্ষেত্রফলটা?
তিনশো ষাট।
তিনশো ষাট। ব্যাস, এইবারে গুণ করে দে, তাহলে টু এক্স স্কোয়ার, তাই তো, প্লাস কত? আঠারো এক্স, এটা তো সমান দিকে দুইটা ভাগ ছিল যে গুণ করে দে
তিনশো ষাটটা গুণ করেছি।
না, এই তারা এইখানে রেখে দে, হ্যাঁ, বাই টু সমান তিনশো ষাট, ঠিক আছে? এখানে দুইটাতে কমন যাবে, হ্যাঁ। তাহলে কত হচ্ছে? এক্স স্কোয়ার প্লাস দুই নং আঠেরো বাই টু সমান তিনশো ষাট। এখানে এক্সট্রা দিতে ভুলে গেছি নাকি? আচ্ছা, তাহলে বা দুয়ে দুয়ে কেটে দে, তাহলে X square plus nine X সমান তিনশো ষাট, বুঝে গেছে একদম? তাহলে এইপারে বা কী হচ্ছে? X square plus nine X minus তিনশো ষাট করে দে সমান জিরো। এরপরে এই নেজামুড়া অঙ্কের কী নিয়ম? এই অংশে যদি মাইনাস থাকে তাহলে কি করতে হবে? তিনশো ষাটটাকে এমন করে ভাঙতে হবে যাতে বিয়োগ করলে নাইন এক্স হয় আর গুণ করলে যেন তিনশো ষাট হয়। তাহলে তিনশো ষাটটাকে একটু ভেঙে দেখে নি কত আসতে পারে। তাহলে তিন একে তিন, তিন দুগুণে ছয়, শূন্য, তাহলে তিন চারে বারো, শূন্য, তাই তো?
পনেরো আর চব্বিশ।
তাহলে দুই দিক হবে দুই কুড়ি চল্লিশ, দুই দশে কুড়ি আর দুই পাঁচে দশ, তাহলে বললো পাঁচ আর তিন পনেরো, তাই তো? দু দুগুণে চার, চার দুগুণে আট, তিন আটে চব্বিশ, চব্বিশকে পনেরোতে বিয়োগ করে দেখ হয়ে যাবে। তাহলে কী হলো এক্স স্কোয়ার, তাহলে প্রথম প্লাস চব্বিশ এক্স নে, মাইনাস কত পনেরো এক্স সমান তিনশো ষাট, কত পেলাম জিরো। এবার এই দুটো অংশ থেকে এক্স কমন যাবে, তাহলে কত হলো একবার এক্স প্লাস চব্বিশ মাইনাস পনেরো কমন চলে যাবে, দেখ এইখানেও এক্স প্লাস চব্বিশ থাকবে, সমান কত হচ্ছে জিরো। তাহলে কত হচ্ছে এক্স মাইনাস পনেরো, যেগুলো বাইরে আছে একবারটি ব্র্যাকেট ক্লোজ করছি, আর একবারটি ব্র্যাকেটের মধ্যে যেটা দুটো সমান রাশি আছে সেগুলো নিলাম, তাহলে সমান জিরো। তাহলে দুটো পদ গুণাকারে থাকলে দুটো পদের সমান জিরো আনতে পারি। তাহলে কি হচ্ছে এখানে, তাহলে এক্স সমান কত দাঁড়াচ্ছে পনেরো, আর এক্স সমান মাইনাস চব্বিশ। এখন লক্ষ্য কর মাইনাস চব্বিশটা কি ঋণাত্মক, তাহলে সেটা গ্রহণযোগ্য নয়। তাহলে আমরা কত পেলাম উচ্চতাটা, আমরা উচ্চতা কত ধরেছিলাম, মনে কর উচ্চতা এক্স, তাহলে পনেরো পেয়ে গেলাম, এতএব উচ্চতা সমান পনেরো, তাই তো শোভন,
হুম
বুঝেছিস?
হুম বুঝেছি। হুম। তাহলে মনে এটা কি করে হবে?